নমস্কার দর্শক বন্ধু, jyotishototka চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করব বৃহস্পতির গোচর নিয়ে। আপনারা জানেন বৃহস্পতি অলরেডি 14 মে 2025 তিনি গোচর করতে চলেছেন। আর এই গোচর করবেন তিনি বুধ প্রভাবিত রাশি মিথুন রাশিতে। মিথুন রাশিতে যে তিনি গোচর করবেন তার ফলে অনেক রাশির জাতক বা জাতিকাদের জীবনে যেমন পরিবর্তন আসবে, তেমন বেশ কিছু রাশির জীবনেও খারাপ প্রভাব সৃষ্টি হবে। আমরা বিস্তারিত আলাদা করে রাশিফল আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা আপনাদের জন্মরাশি অনুযায়ী মিলিয়ে নেবেন। আপনার জন্মরাশিটা কি অবশ্যই কমেন্ট করতে পারেন। আর আজকে আমরা আলোচনা করব যে গুরুত্বপূর্ণ রাশিটিকে নিয়ে, সেটা হচ্ছে তুলা রাশি। যদি আপনার রাশিটি তুলা হয়ে থাকে তাহলে বৃহস্পতির গোচরে আপনি কি ফল পাবেন, আপনার জীবনে কি প্রভাব বিস্তার করবে, আজকের ভিডিওয় কিন্তু এটা নিয়ে একটা আলোচনা চলতে চলেছে। তো চলুন আমরা দেখে নিই তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির গোচরে তারা কতটা সুফল লাভ করতে চলেছেন। বৃহস্পতি তৃতীয় ষষ্ঠ ঘরের অধিপতি আপনাদের, আর এই গোচরের সময় আপনাদের এটা নবম ঘরে প্রবেশ করছেন। নবম ঘর অর্থাৎ বৃহস্পতির গোচর আপনাকে বেশি করে ধর্মীয় দিক থেকে শক্তিশালী করে দিতে চলেছে। আপনি আনন্দের সাথে ধর্মীয় কাজ করবেন, সেক্ষেত্রে যোগদান করবেন। যারা তুলা রাশির মানুষ, আপনি বিশেষ করে বেশি বেশি ধর্মীয় ভ্রমণ করবেন, তীর্থযাত্রা করবেন। আপনি কেবল সংগ্রাম আর প্রচেষ্টা করার পরেই সাফল্য অর্জন করবেন আর আপনাদের কাজগুলো সব সম্পূর্ণ হবে। বৃহস্পতির মিথুন রাশিতে গোচর তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনি যত বেশি চেষ্টা করতে পারবেন তত বেশি ভালো ফল অর্জন করবেন। ভাই বোনদের সাহায্যে আপনার কাজ অনেকটা দ্রুততার সাথে এগোবে। এখানেই উপস্থিত বৃহস্পতি আপনাদের বিশেষ করে আপনাদের প্রথম, তৃতীয়, পঞ্চম স্থানকে দেখছে, যার ফলে শিক্ষাগত উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা আছেন তারা ফলটা ভালো পাবেন, পজিটিভলি একটা জায়গা দেখতে পাবেন। আপনি আপনার সন্তান ধারণের জায়গায় একটা সন্তুষ্টি অনুভব করতে পারবেন, সন্তান ধারণের সম্ভাবনা থাকবে, ধর্মীয় কাজে সফলতা লাভ করবেন। যারা তুলারাশির মানুষ আছেন পরিবারের সদস্যদের সাথে সম্পর্কটা উন্নত করতে পারবেন। তবে অক্টোবরে বৃহস্পতির দশম ঘরে প্রবেশ আপনাদের কর্মক্ষেত্রে কিছু অসুবিধা নিয়ে আসতে পারে। অতিরিক্ত আত্মবিশ্বাস এড়িয়ে চলার চেষ্টা করবেন।
ডিসেম্বরে vrihaspati আপনার নবম ঘরে আবার প্রবেশ করবেন, পশ্চাৎমুখী হবেন, যার ফলে কর্মক্ষেত্রে কিছু অসুবিধা, আপনার পিতার স্বাস্থ্যগত সমস্যা, এগুলো কিন্তু ইন্ডিকেট করছে। সেই দিকগুলো একটু খেয়াল রাখবেন, তবেই ভালো ফল আপনি কিন্তু পাবেন, এটা আশা রাখতেই পারি। যারা তুলা রাশির মানুষ আছেন, বৃহস্পতির এই যে মিথুন রাশিতে প্রবেশ, তার সাথে সাথে আপনার জীবনে একটা ব্যাপক পরিবর্তন কিন্তু ইন্ডিকেট করছে, সৌভাগ্য লাভের জায়গা ইন্ডিকেট করছে, যে কোনো প্রাপ্তিকে ইন্ডিকেট করছে। আপনি যেগুলো পাচ্ছিলেন না সেইগুলো কিন্তু এই সময় লাভ করতে পারবেন। প্রতিকার স্বরূপ যদি পারেন বৃহস্পতিবার করে নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করবেন। উপবাস থাকতে পারলে একটু অত্যন্ত ভালো ফল কিন্তু আপনি পাবেন। ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।